নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Sim Aloo Diye Kechki Mach চচ্চড়ি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। Sim Aloo Diye Kechki Mach রান্না করার জন্য আমি এখানে কিছুটা এখানে দুশো গ্রামের মতো কেচকি মাছ হয়েছে। সুন্দর করে এটা কিন্তু আর পেট টেট কাটতে হয় না, সুন্দর করে ধুয়ে নিলেই হয়। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সিম, সিমগুলোকেও সুন্দরভাবে আগেই ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। আর আলুগুলোকে কুচি কুচি করে কেটে তারপর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটোকে এরকম লম্বা লম্বা করে কেটে। কেচকি মাছ রান্না করার জন্য আমি এখানে কেচকি মাছ, সিম, আলু আর টমেটো নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এই মাছ রান্না করার জন্য আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই তরকারিটার মধ্যে পেঁয়াজটা একটু বেশি লাগে। আর নিয়েছি ধনে পাতা কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো নুন। আর যখন যখন যেই মশলা দেবো বাদবাকি মশলা রান্না করতে করতে বলে দিচ্ছি। রান্নাটা শুরু করছি। কড়াই গরম হয়েছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিছুটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে দিচ্ছি, ভাজা হতে দেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো আদা বাটা।
না লিখে।
হালকা একটু জল দিয়ে দিচ্ছি। আদা বাটাটা কিছুটা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। ভালোভাবে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা সব যখন কিছুটা ভাজা হয়ে আসবে এবার দিয়ে দেব জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। জিরে পাউডার হাফ চামচ, ধনে পাউডার হাফ চামচ, কোয়াটার চামচ করে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সঙ্গে একটু জলও দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা তো, নাহলে পুড়ে যাবে। ভালোভাবে নেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু জল দিচ্ছি। এবার এক এক করে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আলুগুলো, দিয়ে দিচ্ছি সিমগুলো, ভালোভাবে নেড়ে দিচ্ছি।
সমস্ত আলু, সিম এবং টমেটোগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলাগুলো সুন্দরভাবে সবজির গায়ে লাগার জন্য। এবার ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। সিম আলু যখন কিছুটা হয়ে আসবে একটু কিছু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে তারপর এবার দিয়ে দেব মাছগুলো। এবার সুন্দর করে নেড়ে মিশিয়ে দেব। আলতো হাতে নেড়ে দিলাম। হালকা একটু জলও দিয়ে দিচ্ছি একবারেই। সঙ্গে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এবার ঢেকে দিলাম। ঢাকাটা তুলে দেখছি। হালকা হাতে একটু নেড়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আমার কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। আমি এবার উপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। হালকা হাতে মিশিয়ে নিচ্ছি।
ঢেকে আঁচটা অফ করে দেব। তারপরে মিশিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার পরিবেশন করে দেখাবো। সামান্য হালকা ঢেকে দিচ্ছি এবং আঁচটাও বন্ধ করে দিচ্ছি। আমার Sim Aloo Diye Kechki মাছের চচ্চড়িটা হয়ে গেছে। দেখুন আমি শুকনো শুকনো করে করেছি, আপনাদের ইচ্ছে হলে একটু মাখো মাখো করতে পারেন, তবে শুকনো শুকনোটাই বিশেষ ভালো লাগে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।